ভাই, সবজির দাম কেমন যাচ্ছে বাজারে? কেমন যাচ্ছে সবজির দাম
সবজির দাম বেশি,
আজ? বেশি?
কারণ এই তাপমাত্রার জন্য মাঠে ঘাট পুড়িয়ে যাচ্ছে সব জিনিসপত্র।
তাপমাত্রার জন্য সব বেশি।
সেই উঠছে ধরেন আপনার মনে করেন 25 টাকা ছিল 40-45 টাকা পাইকারি, ক্ষীরা 10 টাকা ছিল 20 টাকা পাইকারি কেজি। বেগুন কিনলাম 2500 টাকা মন,
বেগুন 25 টাকা, 2500 টাকা মন আজ।
2500 টাকা মন।
আর ওইস্টারও তো তার দাম বেশি আজকে, 45-40 টাকা কেজি।
উঠছে 45-40।
আর এই যে ভেন্ডি
ভেন্ডি ধরেন আপনার 30 টাকা।
30 টাকা কেজি। এটা কি আমাদের দেশি টমেটো? টমেটো
টমেটোর বাজারে বেশি 10 টাকা, আজকে 20 টাকা।
10 টাকা চাষ 20 টাকা। মরিচ কেমন যাচ্ছে?
মরিচ মনে করেন ওই স্বাভাবিক সেই দাম।
সেই দামই আছে, মানে 50-55।
হ্যাঁ, ওরা
আর পেঁয়াজ রসুন কেমন যাচ্ছে খুচরা?
পেঁয়াজ ধরেন 55 কিনলাম 2200, আর এ কিনলাম 160।
160। আর এটা আলু কত যাচ্ছে আজকে?
আলু খুচরা 55 ভাই,
55। কাঁঠাল কেজি না হচ্ছে 40 টাকা কেজি।
কাঁঠাল 40 টাকা কেজি, এসো
এসল বেগুন কত যাচ্ছে আজকে?
বেগুন 70, দাম বেশি।
70। দাম বেশি বেগুনের। আর উস্তে
খুচরা 40 টাকা,
40 টাকা। গরমের সময় উস্তে বেশি দাম পড়ে। পটল কত?
পটল 40।
পটল 40। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই আম কত করে যাচ্ছে?
আমি 100 টাকা কেজি।
100 টাকা কেজি।
ছবিটা দিলেন না, তাহলে লোক দেখে আসবে না কেন?
হ্যাঁ, 100 টাকা কেজি আম। তাহলে আর ওই পুঁইশাক?
কৃষকের দাম কম,
পুঁইশাকের দাম কম আছে, কত?
20 টাকা,
20 টাকা আটে। আর এই যে এইটা তো মনে হয় এমনি অল্প দাম হওয়ার কথা।
25 টাকা, 25, 20-25 টাকা কেজি।
শসা 20-25 টাকা কেজি। আর চিচিঙ্গা?
ও 30 টাকা, 30 টাকা কেজি।
হ্যাঁ, 30 টাকা কেজি। তাহলে আম তো এই যে এই আমটা কত করে দিচ্ছেন?
ও আমের দাম কম,
এই আমের দাম কম,
এটা 30 টাকা কেজি।
এটা 30 টাকা কেজি। আর আপনার এই যে কলা আছে
কলা 30 টাকা কেজি।
30 টাকা কেজি।